মুসলমানদের উপর আক্রমণ চালানো হচ্ছে, ফ্রিজের মধ্যে গরুর গোশত থাকলে তাকে পিটানো হচ্ছে, পিটিয়ে পিটিয়ে তাকে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হচ্ছে। ও দুনিয়ার মুসলমান, ভারতের মুসলমানদের নাগরিকত্ব বাতিল করা হচ্ছে, ভারতের মুসলমানদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে তাদেরকে তারা আমাদেরকে সাম্প্রদায়িকতার গল্প শোনায়। ও দুনিয়া
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره، ثم السبيل يسره، ثم أماته فأقبره. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله صلى الله عليه وسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام: तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, यादों में तेरे सबको भुला दे, कोई न मुझको याद रहे। सब खुशियों की आग लगा दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरद ज़बा आई मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। গোবিন্দপুর বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি সাহেব, আমার সেরে তাজ উস্তাদুল আসাতিজা, উত্তর ময়মনসিংহের গৌরব, আমার কলিজার টুকরা, নয়নের মধ্যমণি আল্লামা হারুনুর রশিদ হাফিজাহুল্লাহ সহ আজকের দাওয়াতি সমস্ত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদ প্রিয় মর্দে মুজাহিদ যুবক ভাইয়েরা ও মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, প্রথমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে আজকের এই মাজালিসুর রহমা, যেটাকে হাদিসের পরিভাষায় বলা হয় মাজালিসুর রহমা, এমন বরকতময় এক মাহফিলে আমাদেরকে এসে সমবেত হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলে অন্তরস্থল থেকে প্রত্যেকটা জবানকে নাড়া দিয়ে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আকাশ বাতাস মুখরিত করে বাতিলের অন্তরে প্রকম্পন সৃষ্টি করে আল্লাহর শুকরিয়া আদায় করে সুউচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
ক্ষমতা দেওয়ার মালিককে
আল্লাহ।
কেউ যেটা পারে না সেটা পারে কে?
আল্লাহ।
কেউ যেটা দিতে পারে না সেটা দেয় কে?
আল্লাহ।
ক্ষমতা দেওয়ার মালিককে?
আল্লাহ।
ক্ষমতা নেওয়ার মালিককে?
আল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, গোবিন্দপুরের যুব সমাজ, ও আমাদের ছাত্র সমাজ, আমি তোমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাক থেকে একটি বাণী শুনিয়ে যাই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে সম্মান দিতে চাই দুনিয়ার কোনো ক্ষমতা তাকে অপমানিত করতে পারে না। আল্লাহ যাকে আল্লাহ যাকে অপমান অপদস্থ করতে চাই দুনিয়ার কোনো ক্ষমতা নাই তাকে সম্মান দেওয়ার মতো। এই জন্য আমরা দেখেছি আলেম জাতির আলেম ওলামাদেরকে সম্মান দিয়েছিলেন কে?
আল্লাহ।
কথা বলতে হবে। জাতির ওলামায়ে কেরামদেরকে সম্মান দিয়েছেন কে?
আল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, আমরা দেখেছি যাদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলেছেন আলেম উলামারা হলো নবীর ওয়ারিস। আলেমদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ। কাজেই যারা অতীতে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম উলামাদেরকে জাতির কাছে অপমান অপদস্থ করতে চেয়েছিল, ইনশাআল্লাহ আমরা দেখেছি আলহামদুলিল্লাহ জাতির কাছে তারা অপমানিত হয় নাই, বরং তারাই সম্মানিত হয়েছে। যারা অপমানিত করতে চেয়েছিল তারাই বাংলার জমিন থেকে অপমান অপদস্থ হয়ে বিদায় হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কুরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ও যুবক ভাইয়েরা আমার, যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিল। আমি অনেক যুবক ভাইদেরকে দেখলাম রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িতে আছেন। মেহরবানি করে আপনারা চলে আসুন, কারণ এদেশের যুব সমাজ পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে পারেন আমরা জানি, শয়তানের ধোঁকায় পড়ে মুখে ধারি দাঁড়িয়ে রাখেন আমরা জানি, কিন্তু এদেশের যুব সমাজ বিভিন্ন জায়গায় সফর করে জানতে পেরেছি এদেশের যুব সমাজ আল্লাহর কোরআনকে ভালোবাসে, এদেশের যুব সমাজ রসুলের সুন্নাহকে ভালোবাসে, এদেশের যুব সমাজ মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে, এদেশের যুব সমাজ এদেশের যুব সমাজ জাতির আলেম উলামাদেরকে ভালোবাসে। কাজেই যুব সমাজদেরকে নিয়ে, এদেশের ছাত্র সমাজদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি এদেশের যুব সমাজ, ওরা তো হযরতে উমরের উত্তরসূরি, এদেশের যুব সমাজ আল্লামা মামুনুল হকের উত্তরসূরি, এদেশের যুব সমাজ আমরা দিয়ে স্বপ্ন দেখি। কাজেই যেই দেশে যেই এলাকার মধ্যে যুব সমাজ দাঁড়িয়ে যায় সেই এলাকায় কোনো অন্যায় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, যেই দেশের মধ্যে যুব সমাজ ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যায় সে দেশে কোনো স্বৈরাচার টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই যুবক ভাইদেরকে অনুরোধ করব,
আমি আলোচনা শুরু করব, আপনারা আসলে ইনশাল্লাহ দীর্ঘক্ষণ তাফসীর করব আপনাদের সম্মুখে। আপনারা মেহরবানি করে এখনো যারা বাড়িতে আছেন মেহরবানি করে চলে আসেন। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে সূরা আবাসের সতেরো নম্বর আয়াতে কারিমা থেকে নিয়ে বেশ কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ ধ্বংস হোক। কেন ধ্বংস হোক? মা আকফার, কারণ মানুষ বড় নিমক হারাম। মানুষ কি? এই আয়াতগুলোর মধ্যে বোঝা যায় আল্লাহ তাআলা মানুষের উপরে খুব প্রকাশ করেছেন, মনের রাগ প্রকাশ করেছেন, ঠিক না? আল্লাহ বলেন মানুষ ধ্বংস হোক কেন? মা আকফার, কারণ মানুষ বড় নিমুখ হারাম। নিমুখ হারাম কারে কইছিলেন? ফার্সিতে একটা প্রবাদ আছে, নিমুখ খরদি নিমুখ দ্বারা শিকস্তি। নিমুখ হারাম বলা হয় লুন খাইয়া তার গুণ গাইব তো দূরের কথা, বরং নিমুখ দানিটাই ভাঙ্গা দেওয়ার নামই হলো নিমুখ হারাম। আমার কথা বুঝে থাকলে আল্লাহ তাআলা দৃষ্টান্ত তুলে ধরেছেন সূরাতুল আদিয়ার মধ্যে। বলবো আয়াত, ওয়াল আদিয়াতি দবহা, দবহা ঊর্ধ্ব শ্বাসে দৌড়নেওয়ালা ঘোড়ার কসম। এভাবে শ্বাস নেয় না? ভালো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, নাহলে তাফসীর বুঝবেন না। আল্লাহ বলেন ওয়াল আদিয়াতি দবহা, ঊর্ধ্ব শ্বাসে দৌড়নেওয়ালা ঘোড়ার কসম। একটা ঘোড়ার উপরে দেড় মণ পৌনে দুই মণ মালামাল অথবা মানুষটা উঠে চাবুক মেরে বলে চল আমার অমুক জায়গায় যেতে হবে। ঘোড়া তাকে নিয়ে দৌড়তে থাকে, দৌড়তে দৌড়তে আমি আপনাদেরকে জিগাই, ঘোড়ার কি কষ্ট হয় না? এইভাবে নিঃশ্বাস নিতে থাকে, ঠিক না? কিন্তু ঘোড়া তাকে ফালাই না। কেন ফালাই না? সে চিন্তা করে উনি আমার মালিক, উনি আমার কি, আমাকে খাবার দেয়, ঘাস দেয়, পানি দেয়, তার সাথে নাফরমানি করা যাবে না, সে আমার মালিক। আল্লাহ বলেন, ও মানুষ, একটা ঘোড়া সামান্য খাবার পানীয় যত্ন করার কারণে তার কষ্ট হওয়া সত্ত্বেও মালিকের হুকুম যেভাবে দৌড়ে পালন করে, তুমি কিন্তু সেভাবে আমার হুকুম পালন করার জন্য দৌড়াইয়া মসজিদে আসো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন নিমুখ হারাম মানুষ কি? এর পরের আয়াতের পরের আয়াতে বলেন ফালমুগীরাতি সুবহা, প্রত্যুষে কনকনে শীতের মধ্যে দৌড়নেওয়ালা ঘোড়ার কসম, মালিক একেবারে ভোরবেলা ঘোড়ার উপরে উঠে চাবক মেরে বলে, চল আমার অমুক জায়গায় যেতে হবে। আপনাদের গরু আছে না? গরু এখন তো মানে ডিজিটাল যুগ, ট্রাক্টর বার হয়েছে। আগের যুগে গরু দিয়ে হাল চাষ করানো লাগতো। সকালবেলা ভোরবেলা কি শীত, গরু নিয়ে এই হাল চাষ করাইতাম। কোনোদিন কি গরু এই ঘোড়া কি বলছে যে আমি যাবো না আমার শীত করে? বলছে? কেন করে না? সে আমার মালিক, তার হুকুম আমাকে পালন করতে হবে। আর মানুষ যদি একটু ঠান্ডা পড়ে যায়, মুয়াজ্জিনে যদি ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, তখন বান্দা তুমি আরো কম্বলটা বেশি করে গায়ে দিয়ে ঘুমাও, বুঝাও ঘুম থেকে আমার নামাজ থেকে ঘুম ভালো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন বান্দা বড় নিমুখ খারাপ। বান্দা কি নিমুখ খারাপ। এজন্য আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, কারণ মানুষ বড় কি নিমুখ হারাম। একটা কুকুর সারাটা রাত্র তোমার বাড়িটা পাহারা দেয়, সামান্য কাটা জুটা খাওয়ার কারণে সে তোমার বাড়িটা সারাটা রাত্র জেগে জেগে পাহারা দেয়। সে বলে, মালিক আপনি ঘুমান, আমি ঘুমাবো না, আপনার বাড়ির কাটা জুটা খেয়ে আমি বাঁচি। ও মালিক আপনি ঘুমান, আমি ঘুমাবো না। ও মানুষ, আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষ বানায়া আমার মাখলুক কত আরামে ঘুমায়, মানুষকে আমি আল্লাহ ঘুমের ব্যবস্থা করে দিলাম, কিন্তু মানুষ বানায়া আমি আল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও ঘুমাই না। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ আমাদেরকে ঘুমের ব্যবস্থা করে দিছে না? আল্লাহ বলেন সূরাতুন নাবা, ওয়া নাওমাকুম সুবাতা। আল্লাহ বলেন, ও বান্দা, এই ঘুমকে তোমাদের জন্য আরামদায়ক করে দিলাম রাত্রিবেলা। দিনের বেলা যেমনি সূর্য উঠে, যদি রাত্রের বেলা চাঁদের পাওয়ার তেরকম থাকতো, ঘুমাইতে পারতেন? আল্লাহ কত আরাম দিয়েছেন আমাদেরকে, ঘুমানোর জন্য আরাম করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী ঘুমায়া যায়, সমস্ত মাখলুক ঘুমায়া যায়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেকেন্ড ঘুমাই না। আল্লাহ ঘুমান না। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। এভাবে তন্দ্রা আসে না? আল্লাহ বলেন আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। আল্লাহ কেন ঘুমান না? প্রশ্ন হয় না আপনাদের? সবাই ঘুমায়, আল্লাহ কেন ঘুমান না? প্রশ্ন হয় কি হয় না? আমার তাফসীর বুঝতেছেন কথা? মুফাসসিরিনে কেরামের দুইটা জবাব দিয়েছেন। আল্লাহ কেন ঘুমান না এর দুইটা জবাব দিয়েছেন। এক নাম্বার জবাব হলো আল্লাহ তাআলার দয়া মায়া বেশি হওয়ার কারণে আল্লাহর দয়া মায়া আল্লাহকে ঘুমাইতে দেয় না। সুবহানাল্লাহ কইতেন না? উদাহরণ দিলে বুঝতে সুবিধা, আপনারা গ্রামের মানুষ, গ্রামের উদাহরণ দেই। ছোট সময় আমরা যখন অন্যায় করতাম, বাবা যখন দৌড়ানি দিত আমাদেরকে, তো দৌড়ে অন্য বাড়িতে চলে যাইতাম, ঠিক না? চলে যাওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে আসতো তখন তো আমাকে কেউ জায়গা দেয় না, আবার আমি বাড়িতে ফিরে আসতাম। কিন্তু আমার তো জানা আছে আজকে বাড়িতে গেলে আমার খবর আছে। তখন কি করতাম, রান্নাঘরের পিছন দিয়া যাইতাম, আগে দেখতাম যে বাড়ির পরিস্থিতিটা কি, আব্বা এখন কোন হালতে আছে। রান্নাঘরের পিছন দিক থেকে যাইয়া বেড়ার ফাঁক দিয়া দেখতাম তাকায়া আব্বা অন্য ঘরে শুয়ে রইছে, মা অন্যদেরকে খাবার দিতেছে। আমারও ক্ষুধা লাগছে, এখন কেমনে ঢুকি ভিতরে, যদি আব্বা টের পাই তাহলে খবর আছে। এদিকে আবার মশাই কামড়া, কুত্তা একটা দৌড় দিলে মনে হয় আজরাইল দৌড় মারছে। এখন বেড়ার ফাঁক দিয়া শব্দ করাই যাতে বুঝে, আম্মা যাতে বুঝে আমি আসছি। যখন বেড়ার ফাঁক দিয়ে এভাবে শব্দ করাই তখন বাপে টের পায় বলে, এই কে রে? তখন মা বলে, এটা বিলাই, বিলাই আর কিচ্ছু না, বিলাইটা মনে হয় দাঁড়াইতেছি। দুইটা কথা, বিলাই ধারা আইতেছি। বিলাই বইলা বাপের মনটাকে অন্যদিকে ঘুরাইয়া দিছে, আর ধারা আসতেছি বইলা দাঁড়া আমি দরজা খুলতেছি, আমি তো তোর মা, তোর বাবা রাগ করলেও আমি তো রাগ করে থাকতে পারি না। এরপরে তাকায়া দেখতাম মা অন্যদেরকে খাবার দিয়েছে, সকলেই খাবার খেয়ে ঘরে চলে গিয়েছে, বাবাও ঘুমিয়ে গিয়েছে। মা একটা জিনিসকে উপরে রাখে আবার নিচে নামায়, এইগুলো কোনো কাজের না। বাবা ডাক দিয়া বলে, তুমি কি ঘুমাইবা না নাকি? মা ডাক দিয়া বলে, আপনি ঘুমান, আমার কাজ বাকি আছে। আসলে কোনো কাজ বাকি নয়, আমার সন্তান বাহিরে রয়েছে, আমি যদি ঘুমায়া যাই আর সে যদি দরজায় মা মা বলে ডাকে, আয় আমার সন্তান কার কাছে যাবে? তুমি বাপ, তোমার চাইতে আমি মায়া, আমার মায়ের মায়া অনেক বেশি হওয়ার কারণে আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না। তুমি ঘুমাও, আমার সন্তান যতক্ষণ না ঘরে আসবে আমি মা ঘুমাইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ও মানুষ, আল্লাহ বলেন চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কত আরামে ঘুমাও, তোমাদেরকে বানায়া আমি আল্লাহ ঘুমাই না, আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না। ও বান্দা,
আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না, তোমার মায়ের চাইতে আমার দয়া মায়া কোটি কোটি গুণ বেশি হওয়ার কারণে। এই বান্দা, তুমি যখন গভীর রাতে গুনার পাহাড় নিয়া আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি পেলে যখন আল্লাহ বলে ডাক দিবারে বান্দা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই তাহলে তোমার ডাকে কে সাড়া দিবে? এই জন্য আমার দয়া মায়া বেশি হওয়ার কারণে গোটা পৃথিবী ঘুমায়া যায়, তুমি কত আরামে ঘুমাও, আমি আল্লাহ একটা সেকেন্ডও ঘুমাই না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি ঘুমাই না, সে আমি আল্লাহকে কখন ডাক দিবে, কিন্তু সে আমাকে না ডেকে ডাকে হলো খাজা বাবারে। কারে ডাকে? ডাকে না? হ্যাঁ, দেখবেন গভীর রাতে মাইক লুয়ে কি কর, আল্লাহর দান রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গাইব হইয়া। নাউজুবিল্লাহ কইতেন না? আমি নিজে শুনেছি, বন্ডরা বলে আল্লাহ বলে গায়েব হয়ে গেছে। রাসূলের দান খাজার দিয়া রসুল গেলেন ফকির হইয়া, রসুলের দান খাজাই পাইয়া। আরেকটা আছে যুগালি, এটা লোক এরম করে, আরো কিছু আছে লগে, এটা ও মানে তার কলিজায় লাগছে। কথা বলেন ঠিক কিনা? রসুলের দান খাজার দিয়া খাজাই গোমাই আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবা রে তোর দরবারে। উহু উহু, কথা বলেন ঠিক কিনা? এইগুলো করে বন্ডরা, কি করে? এইগুলো করে। অথচ তোর তো বলা উচিত ছিল আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, ঠিক না? হ্যাঁ, কি কর বাবা তোমার দরবারে মাটির হান্ডি পাতিল নিয়ে দৌড় পড়ে, মাঝে মধ্যে যদি একটু সিন্নি কম পড়ে ভাই কিলা কিলির ধুম পড়ে। এগুলো কি ভণ্ড? এগুলো কি? এগুলো আছে না নাই? ভণ্ডদের কাছে যাওয়া যাবে? হ্যাঁ, আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আমাদের শেহলার পিসাব হুজুরগণ আছেন, আমাদের মধ্যমণি নয়নের মণি কলিজার টুকরা আল্লামা হারুনুর রশিদ হাফিজাহুল্লাহ, ওনারা যে আহলে হক, এতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ, জুড়ে বলেন, সন্দেহ আছে? হুজুরদের কাছে আসবেন, ওনাদের কাছে আসবেন, দিল তাজা হবে, জীবন কামিয়াব হয়ে যাবে। কাজেই আল্লাহ বলেন আমি ঘুমাই না, সে আমাকে ডাক দিবে, সে ডাকে খাজা বাবারে। এই জন্য আল্লাহ কো বান্দা বড় নিমুখ হারাম, বান্দা বড় কি? এই জন্য আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফারা বান্দা ধ্বংস হোক, কারণ বান্দা বড়ই নিমক হারাম, বান্দা বড় নিমক হারাম, এই জন্য আল্লাহ বলেন বান্দা ধ্বংস হোক। কিন্তু এখন প্রশ্ন হতে পারে, হুজুর কোরআন নাজিল হয়েছে পনেরোশো বছর পূর্বে, আল্লাহ বলেন ধ্বংস হোক, আমরা তো দেখি কত মানুষে কত গুনার কাজ করে, কিন্তু কেউ তো ধ্বংস হয় না। কেউ গুনার কাজ করলে সাথে সাথে ঠাড়া করে বলে যায়, এরকম দেখছেন?
না,
ধ্বংস তো হয় না, আসলে তো ধ্বংস হয় না। নামাজ পড়ে না, কম্বল শুয়ে থাকে, হ্যাঁ দেখছেন না, গুনার কাজ করে, এরপর তো ধ্বংস হয় না।
দেখছি।
তাহলে আল্লাহ যে বললেন ধ্বংস হোক, এই কথার তাৎপর্য কি? প্রশ্ন হয় না? মুফাসসিরিনা কেরামের দুইটি জবাব দিয়েছেন, মানুষ কেন ধ্বংস হয় না। মুফাসসিরিনা কেরাম দুইটি জবাব দিয়েছেন, শুনে যাবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার পরে প্রধান আকর্ষণ রয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা এখনো যারা দোকানপাটে আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আমি আলোচনা মাত্র শুরু করতেছি, যুব সমাজ যদি আমার সামনে থাকে ইনশাল্লাহ আলোচনা হবে ইনশাল্লাহ, আসছি আপনাদের এখানে। তাহলে মুফাসসিরিনা কেরাম কয়টা জবাব দিয়েছেন?
দুইটা।
দুইটা জবাব দিয়েছেন। এক নাম্বার জবাব হলো আল্লাহ তাআলা মূলত ধ্বংস হওয়ার জন্য বলেন নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মূলত কি করেন নাই? ধ্বংস হওয়ার জন্য বলে নাই। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে বলি না, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আসলে উদ্দেশ্য কিন্তু বের হয়ে যাওয়া না, সে ডরাইব, ডরায় কব আব্বা আমার ভুল হয়ে গেছে, আর এমন করবো না, মাফ করে দাও। তখন আব্বা কব ঠিক আছে, আর সামনের তো যেন আর এরকম না হয়, ঠিক না?
ঠিক।
আল্লাহ বলেন, বলবো আয়াত, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। আল্লাহ বলেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে মানব জাতি বের হয়ে যাও, আমার জমিন থেকে, আমার এরিয়া থেকে বের হয়ে যাও। আল্লাহর এরিয়া থেকে বের হওয়া যাবে?
না,
আল্লাহর এরিয়া কতটুকু? আল্লাহর আসমান যতটুকু, আল্লাহর এরিয়া কতটুকু? ততটুকু। চতুর্দিকে আসমান, কই যাইবা উসমান, যাওয়ার কোনো রাস্তা আল্লাহ মূলত বের হওয়ার জন্য বলেন না, এটা পরের আয়াতের পরের অংশ দ্বারা বোঝা যায়।
নাই।
বলবো আয়াত, লা তানফুযু ইল্লা বিসুলতান।
দেন। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমি জানি তোরা বের হয়ে কোথাও যাইতে পারবে না, যেখানে যাইবা আমি আল্লাহর রাজত্ব। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এখন উদাহরণ দিলে বুঝতে সুবিধা, বাবা উদাহরণ দিব, উদাহরণ দিলে বুঝতে সুবিধা।
দেন দেন।
বাবা তার সন্তানকে ডাক দিয়া বলে, এই কালু, খাওয়াইলাম আমি, পড়াশোনা করাইলাম আমি, খরচ দেই, তোকে আদেশ দেওয়ার অধিকার আমার আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে সমস্ত নিয়ামত দিলাম আমি, তোমাকে লালন পালন করি আমি, কাজেই তোমাকে হুকুম দেওয়ার অধিকার আমার আছে।